আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের compulsory English সাবজেক্টের মূল সমাধান bunodol_compulsory_english suggestion ও সলিউশন বইটি ঈদ পরবর্তী কুরিয়ার পৌঁছে যাবে তোমাদের কাছে। আমরা রাজশাহী সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে তোমাদের বইটি পৌঁছে দিচ্ছি। যারা ঈদের 2 দিন 3 দিন আগে অথবা ঈদের 2-3 দিন পরে যারা অর্ডার করেছো, সকলের কাছে bunodol বইটি পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে। দেখতেই পাচ্ছ যে ছুটির মধ্যেও যারা ঈদের মধ্যে যারা অর্ডার করেছো বাসায় বসে থেকে থেকে, সবার উদ্দেশ্যে বলছি যে ইনশাল্লাহ বইটা তোমাদের মনের আশা একদম পূর্ণ করবে। আর যারা এখনও বইটা অর্ডার করেনি, অর্ডার করবো করবো ভাবতেছো, সবার উদ্দেশ্যে বলছি অর্ডার করে ফেলো। সময় নষ্ট না করে বইটা অর্ডার করে ফেলো, কারণ শেষ সময়ে যেয়ে তোমাদের এই বইটার কথাই মনে পড়বে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত রাখলাম। আর যারা কারা কারা বইটা অর্ডার করেছো একটু কমেন্টে জানাবা। আর যারা অর্ডার করতে চাচ্ছ তারা যোগাযোগ করতে পারো আমাদের সাথে। তো ঠিক আছে, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।